কি কি কি?
আমি তো আর জায়গাও নেই, ফাঁকা জায়গা। তোমাকে তো আমি তো আর জায়গা নেই বাবা।
দাঁড়াও, এবার হাত দিয়ে বসতে হবে। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এই তো হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, ডে উইথ নিশি তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, কারণ কয়েকদিন ধরে না ওয়েদারটা খুবই সুন্দর হয়ে আছে, একদম সারাদিন হাওয়া দিচ্ছে, মনটাও হাওয়ার সাথে মনটাও ফুরফুরে হয়ে থাকছে। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম। আমার মেয়ে তো সেই যত লেট করে ঘুমাক আর যত তাড়াতাড়ি ঘুমাক, ওই 6টা থেকে 6:30টার মধ্যে উঠেই যাবে। তার আগেও উঠে যায়, কিন্তু যদি একটু লেট হয়, মানে 10:30 11টা যদি বাজে ঘুমোতে ঘুমোতে, তাহলে 6টা 6:30। আর যদি তার আগে ঘুমিয়ে পড়ে তাহলে তো 5টা 5:30। তো আজকে ও হচ্ছে 6:30টার সময়, 6:30 না ঠিক 6টার সময় ঘুম থেকে উঠেছে। তো আমরাও উঠে পড়েছি 6:30টার সময়। এখন সব কাজ বাজগুলো কমপ্লিট করবো। একদিক দিয়ে ভালোই হয়, মেয়ে ঘুম থেকে উঠে পড়লে না আমরাও ঘুম থেকে উঠে পড়ি, বিছানায় বেশিক্ষণ থাকা যায় না। তো ভালোই হয়েছে, সকাল সকাল উঠলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর আগে তো ঘুম থেকে উঠতে উঠতে 8টা 8:30 বাজতো, তখন মনে হতো যে কোনো কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। কিন্তু এখন যেহেতু মানে মেয়ের সাথে সাথে আমরাও উঠে যাই, সেটা সব কাজগুলো ঠিক টাইমে কমপ্লিট হয়ে যায়। তো চলো এবার লেগে পড়া যাক জীবন যুদ্ধে। ঘুম থেকে উঠে আর ঘুমোতে যাওয়ার আগে এই একটা কাজ মাস্ট, বিছানা ঝাড়া। কারণ বিছানা যদি না ঝাড়ো পুরো রুমের মধ্যে দেখবে ঘরটা একদম পজিটিভ ফিল আসে না, সবসময় নেগেটিভিটি একটা ফিল আসে। কারণ ঘরটা তো অগোছালো হয়ে থাকে, আর যে কোনো জায়গায় অগোছালো হয়ে থাকলে সেই জায়গাটা একদমই দেখতে ভালো লাগে না, একটা পজিটিভ ফিলও আসে না। যদিও আমার বিছানা এরকম থাকবে না, এক্ষুনি মেয়ে এসে পুরো অগোছালো করে দেবে আর আমি সারাদিন পরিষ্কার করতে থাকবো, এই চলতে থাকে। আর এইদিকে দেখো এই ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটা আমাদের জন্য খুবই হেল্পফুল, কারণ প্রচণ্ড যখন গরম হয় না তখন এই ফ্যানটা আমরা জানালায় চালিয়ে দিই রাত্রেবেলা, তো বাইরেকার যে হাওয়াটা সেটা রুমের মধ্যে যায়, তো রুমটা পুরো ঠান্ডা হয়ে যায়, একদম এসির কাজ করে বলতে পারো। মানে এসির দরকার হয় না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে ফ্যানটা আমার জন্য তো খুবই হেল্পফুল, আমি গরম একদম সহ্য করতে পারি না। আর এই টবগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ জানলায় বেশিরভাগ টাইম থাকে তো সেই জন্য একটা ধুলোর আস্তরণ জমে যায়। আর রোজকার জিনিস রোজ পরিষ্কার করে নিলে দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর বেশ মনটাও ভালো লাগে সেই কারণে। এরপর আমি ঘরটা ঝাড় দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আজকে একদিকে মেয়ের দুধ গরম করেছি আর একদিকে দুধ চা করেছিলাম। নর্মালি লাল চাই করা হয়, কিন্তু যেহেতু মা বললো কালকে রাতে দুধ বেঁচে গেছে তো দুধটা নষ্ট হবে, সে কারণে দুধ চা করে এলাম। আমি যদিও দুধ চা খেতে ভালোবাসি, কিন্তু রোজ রোজ খাই না, লাল চাটাই বেশিরভাগ করি বাড়িতে। আর দুধ চাটা না হেলথের জন্য ভালো নয়, সেই কারণে আর যত কম খাওয়া যায় ততই ভালো, তাই না বলো? আর তুমি ওকে ভূততে বলো।
দেখো, দেখো, মাম্মাকে দেখাও।
এই তো পাগলা দেওয়ার দাড়ি টাড়ি কেটে একদম সুন্দর হয়ে গেছে।
সুন্দর চায়ের টেস্ট।
তোর মুখটা দেখি কি অবস্থা, সকালবেলায় ঘুম থেকে উঠে লিপস্টিক লাগিয়ে নিতে হয়, আর বাবা হচ্ছে এনকারেজ করে আরো যে লাগাও।
তুমি কি হয়েছে বলো তো আজকে? জোরে করে বলে দাও।
দেখলে মেয়ের কাণ্ড, সকালবেলায় ঘুম থেকে উঠে মুখে লিপস্টিক লাগিয়ে নিয়েছে, আর এটাতে কে সাথ দেয়? ওর বাবা। কোনো সময় কিছু বলবে না মেয়েকে, যেগুলো করতে নেই কি কিছু, মানে এই জন্যই মেয়েরা বাবাদেরকে বেশি ভালোবাসে। বাবারা কোনো কিছুতে বকাবকি দেয় না, আর মারা তো সব কিছুতে বকাবকি করে না, সেই জন্য মাদেরকে ভালোবাসে না। তোমার নাম কি?
বাবা কি করবো?
তুমি বলো, মাম্মাকে জিজ্ঞেস করছে, বলো।
তোমার নাম কি?
মাম্মা পাপা কি করবে?
পাপা হচ্ছে যে প্লাগ লাগাচ্ছে।
কি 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 পাপার গালে আবার লাগিয়ে দিবে? মামার গালেও লাগিয়ে দিবে।
আমার গালা লাগিয়ে দিলে। তোমাকে তো হামি দেওয়ার জায়গাও নেই, ফাঁকা জায়গাতে হামি দিই। তোমাকে তো হামি দেওয়ার জায়গা নেই বাবা। কি করেছে সকালে বলো তো? লেগে গেল তো, তুমি তো লাগিয়ে দিলে বাবা। আর লাগিও না, আর লাগিও না, আরে লাগিয়ে দেখো কতটা লাগিয়ে দিলে। এটা কে? এটা কে? এই এটা তো হনুমান। পাগলি। এই যে এখানে গরম হচ্ছে যে আমাদের ডিমের তরকারি, রুটি খাবো তাই। আর বাকি এখানে এই দেখো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, খাবারটা ব্লেন্ড করে নেবো। মেয়ের জন্য আবার দুধ বসিয়েছি, দুধ রুটি খাওয়াবো। এই যে খাবার একটুও খেলো না, সব এখানে রাখলাম। আমি দুধ আর রুটি খাই দেবো, দুধ ফুটে গেছে, মায়ের কাছ থেকে নিয়ে আসি গিয়ে রুটি। এই যে রুটি হবে, চলো।
একটুখানি খাবে বাবা, একটুখানি একটুখানি খেয়ে নাও। না না শোনা মেয়েটা, দেখি তো আমাদের চাঁদ মেয়েটাকে দেখি তো, এই পেটুটা কি বলছে দেখি তো, তোমার পেটুটা দেখি তো, তোমার পেটুটা কি বলছে? একটু হাঁপা দেয়নি আর তাই বলে কান্না করছে তো, একটু খেয়ে নাও। কিন্তু পেটুটা কান্না করছে তো, একটু খাও। এই দেখো দেখো, উরি বাবা জোরে জোরে কান্না করছে তো, দেখো ভালো করে দেখো, দেখি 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 তোমার পেটুটা।
বাপরে, এত মানে অত্যাচারী হয়ে যায় না মাঝে মাঝে। আমার মেয়ের মানে অন্য কোনো সমস্যা থাকছে না থাক, ওকে অন্য কোনো কিছু নিয়ে আমাকে কোনোদিন ঝেলতে হয়নি, বকতে হয়নি সেভাবে, কিন্তু এই খাওয়া নিয়ে, ছোটো থেকে ওর খাওয়া নিয়ে আমাকে এত অসহ্য অত্যাচার ওর ছোটো থেকে, এই খাওয়া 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 খাওয়া।
আজকাল বেশিরভাগ বাচ্চাদেরই একটু সমস্যা শুনি, খাওয়া নিয়ে সবার সমস্যা। পেটে খিদে পায় না নাকি, জোর করে খাওয়াতে হয়। এক সময় তো রাগ হয়, মনে হয় যে খাওয়াবোই না, তখন খিদে পাবে তখন খাবে, কিন্তু সে থাকতে পারি না না, ওরা না খেলে তো আমাদের গলা দিয়ে খাবার নামে না, সেটা ওদেরকে কে বোঝাবে। যদি তোমাদের আমার Video ভালো লাগে তো অবশ্যই আমার সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাহলে আমার Video দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দর্শুরানী ফুলন দেবী, হ্যাঁ সে খাওয়ানো তো নয় একটা যুদ্ধ, যুদ্ধ, অনেক কষ্টে যুদ্ধ করে খাওয়ানো কমপ্লিট করলাম। এই যে দেখো মুখটা তো পুরো হনুমানের মতো বানিয়ে ফেলেছে একদম। হয়েছে খাওয়া হয়েছে? ভোট দিন, ভোট দিন, হাঁপা চিহ্নে ভোট দিন। তো যাই হোক, ওর মুখ টুক ধুয়ে দিই, তারপর ওকেও স্নান করাবো, আমিও স্নান করবো। তার আগে কোনো ঘর টর মুছতে বাকি আছে। হঠাৎই আমার শরীরটা এত খারাপ করতে লাগলো, বুঝতে পারছি না রিজন কি। মাথা প্রচণ্ড পরিমাণে ঘোরাচ্ছে, দাঁড়াতে পারছি না, এরকম অবস্থা, দাঁড়ালেই মাথা ঘুরে যাচ্ছে। সকাল থেকে অল্প অল্প হচ্ছিল।
দাঁড়াও, এবার হাত দিয়ে ঘষতে হবে। হ্যাঁ
ওরে বাবা রে, কত সেবা।
মারা লাগছে।
হ্যাঁ বাবা, আরাম লাগছে।
দেখি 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 দেখি,
আমি আছি, আমাকে দাও।
জলের মধ্যে হাত দাও। হ্যাঁ দিয়ে করো।
এমনি করো,
হ্যাঁ করছি,
এমনি করো।
এই নাও, এই তো এখানে। হ্যাঁ এই তো হচ্ছে। গায়ে দাও, কি খুশি দেখো।
তো আবার চলে এলাম আমি বিকেলবেলায়, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। যদিও বিকেলে আমার একদম ঘুম আসে না, আমি একদমই ঘুমোই না, হয়তো বিছানায় শুয়ে থাকি, ফোনে কোনো কাজ থাকলে সেগুলো করি, তো সেগুলোই করছিলাম। আর মেয়েটা এখন ঘুমোচ্ছে, তো উঠে ভাবলাম কি গাছগুলোতে জল দিই, কারণ দুদিন ধরে গাছগুলোতে না জল দেওয়া হয়নি। যদিও মাটিটা ভেজা ভেজাই ছিল, কারণ রোজই জল দেওয়া হয়। আর জানো তো আমি এখানে যেই মানে গাছে জল দেওয়ার জন্য জল চালু করেছি, সেই দেখছি কতগুলো পাখি একদম এসে জড়ো হয়ে গেল। আমি ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আবার সেগুলো কেটে দিলাম। তো অনেকগুলো পাখি বেশ এদিক থেকে ওদিক থেকে উড়ে উড়ে চলে এসছে। তো আমি ভাবলাম পাখিগুলো কেন এসছে, তো বুঝতে পারলাম ওরা মনে হয় জল দেখে চলে এসেছে, কারণ এক তো এত রোদ্দুর চারিদিকে এত গরম পড়ে গেছে যে ওরাও হয়তো স্নান টান করতে পারছে কি না, না আমার মনে হলো পার্সোনালি হয়তো জল দেখে ওরা স্নান টান করতেই এসছে জলের মধ্যে।
সব গাছগুলোতে জল দেওয়া কমপ্লিট হলো, গাছগুলো একটু মুক্তি পেল বাবা।
তারপরে রুমের মধ্যে এলাম, এসে সন্ধে সন্ধে হয়ে গেছে, তো কাকিমাকে আর মাকে দিয়ে দিলাম চা, আর ঘরে আমার দেওর ছিল ওকেও দিয়ে দিলাম চা। যাই হোক, সারাদিনের মোটামুটি কাজ কমপ্লিট হলো, এখন শুধু মেয়েকে খাওয়ানোটুকুই বাকি থাকলো রাত্রিরে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখলে চাটা করে সবাইকে দিলাম, এবার আমিও একটু চা খাবো বসে শান্তির সাথে।
সেই দুপুর থেকে টেনশনে আছি, কারণ মেয়ে দুপুরে খাবার খায়নি। কখন উঠবে ঘুম থেকে, কখন খাওয়াবো, আবার খাওয়াতে পারবো কি না, খাবে কি না, এ নিয়ে একটা ভীষণ চাপে ছিলাম। তো ঘুম থেকে উঠলো, সেই তো কিছুতেই খাবে না। মা ওকে ধরলো পাটা, আমি জোর করে খাওয়ালাম। আর ও না জোর জবরদস্তি একদম পছন্দ করে না, জোর করলে না তারপর ভয়ে ভয়ে মানে খেয়ে নেয়, যাতে ওকে জোর জবরদস্তি না করি তার জন্য। তো যাই হোক, মা একটু পা ধরলো, তারপর আমি জোর করে খাওয়াচ্ছিলাম, তারপর বেশ নিজে নিজেই খেয়ে নিল। কোনো মতেই খাবে না। যে কী ভুলিয়ে ভালিয়ে কীরকমভাবে ওকে খাওয়াতে হয় কি বলবো না, মানে দেখলে বিশ্বাস করবে না মানুষ। ওকে ছোটো থেকে ওর খাওয়া নিয়ে ভীষণ চাপ। ওর একটা জিনিসই প্রবলেম, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। কী জানি কেন যে একদম খেতেই ভালোবাসে না, খিদেই পায় না, না কী সমস্যা ভগবানই জানে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।